আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে আলোচনা করবো সেটা অবশ্যই আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির দুই মাসের মুরগির দাম সম্পর্কে বিস্তারিত তথ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। অনেকে মুরগির দাম না জানার কারণে বিভিন্ন জায়গা থেকে, মুরগির সাইজ না জানার কারণে বিভিন্ন জায়গা থেকে এক মাসের মুরগি, দেড় মাসের মুরগি আপনারা দুই মাস বলে আপনাদেরকে ঠকাচ্ছে। তো এই কারণে আপনারা যাতে আপনার জন্য সুবিধা হয় সেই কারণে হচ্ছে আমি মুরগির মুরগির সাইজ এবং কোয়ালিটি দেখিয়ে আপনাদেরকে দাম দেওয়ার চেষ্টা করি। এতে করে আপনার নতুন যারা মুরগি বিভিন্ন জায়গা থেকে ক্রয় করবেন তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে দুই মাসের মুরগি কেমন হতে পারে, দেখতে কীরকম হতে পারে এবং সাইজে কেমন দেখায়। তো যাই হোক, এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো বয়স প্রায় দুই মাস, যদিও এখনও দুই মাস হয় নাই। তো এই মিশরীয় ফাউমি মুরগিগুলো সাধারণত আঠারো মাস ডিম দিয়ে থাকে। তো অনেকে আমাদের কাছ থেকে এক মাস, দেড় মাস বা বিভিন্ন বয়সে মিশরীয় ফাউমি মুরগির জন্য যোগাযোগ করেন। আমাদের কাছে এক দেড় মাস বয়সে মিশরীয় ফাউমি মুরগিগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনার যাদের প্রয়োজন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ক্যাশ অন ডেলিভারি অথবা আপনারা এসে বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনারা আমাদের থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, বাড়তি কথা বলবো না, যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে মুরগির দুই মাস বয়সে মুরগি কোথায় পাবেন আর এর দাম সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত এই মুরগিগুলো আমাদের কাছ থেকে ফেনী এবং নোয়াখালী যে কোনো অঞ্চল থেকে আপনারা সরাসরি এসে রিসিভ করতে পারেন বা নিয়ে যেতে পারবেন, এবং আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল আপনাদেরকে পাঠাতে পারবো অথবা আপনারা আসিয়ে নিয়ে যেতে পারেন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে এই মুরগিগুলো দেখতে কেমন, আপনারা দেখতেছেন মুরগিগুলোর সাইজ কীরকম হতে পারে। আমি আপনাদেরকে আর একটু বড় করে দেখাচ্ছি, দেখেন। কারণ অনেকে আপনাদেরকে এই সাইজের মুরগি যদি না হয় তখন আপনাদেরকে এই ছোটো মুরগি দিয়ে আপনাকে দুই মাস বলে যেন না ঠকাতে পারে, সেজন্য আমি আপনাদেরকে ভিডিওতে মুরগিগুলো সরাসরি দেখাচ্ছি এখন। এবং এই দুই মাস বয়সী সাধারণত মুরগি আপনার আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা থেকে আড়াইশো টাকা এরকম রেটে বাজারে বেচা কেনা হয়ে থাকে। এখন আপনাকে অনেকে বলবে যে দেন দেড়শো টাকা দেন, তখন আপনি বুঝে নেবেন যে নিশ্চয়ই এখানে বয়সের কোনো হেরফের আছে। কারণ অনেকে এই দেড় মাসের মুরগি অথবা আপনার পঁয়ত্রিশ দিনের মুরগি, তিরিশ দিনের মুরগি আপনাকে দুই মাস দেড় মাস মানে অর্থাৎ বেশি কয়েকদিন সময় বাড়িয়ে আপনাকে বলবে যখন রেটটা কম চাইবে তখন আপনি বলবেন যে ঠিক আছে অমুকের কাছে চাইছে, অমুক আর দাম বেশি বলছে, এখানে দাম কম বলছে, এনার থেকে নিয়ে নিই। আসলে দাম কম বললে যে আপনাদের কম নিচে বিষয়টা কিন্তু তা না। তো এই জন্য আপনারা দাম দেখে যাচাই বাছাই করে অবশ্যই মুরগি ক্রয় করার চেষ্টা করবেন। আর বিশ্বস্ত মানুষ দেখে যদি কোন মুরগি না ক্রয় করেন তাহলে অবশ্যই আপনার প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।